সেগুন কাঠের একটা বাসার আসবাবপত্র যা লাগে শুধু একটা আলনা ছাড়া ইনশাল্লাহ সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন আপনি। 4 ফিট বাই 5 ফিট সাইজের একটি ওয়ার্ডরোব, 6 মিলি গর্জনের প্লাইবোর্ড, লিখিত 20 বছরের ঘুণের গ্যারান্টি পেয়ে যাবেন।
6 মিলি
একটি খাট দেখতে পাচ্ছেন, 2.5 ইঞ্চির ভিতরে কাজ করা, ভিতরে বাইরে সেগুন কাঠ দিয়ে আমরা ইউজ করেছি।
সিম্পলের মধ্যে
এখানে একটা আলমারি পেয়ে যাবেন দুই পাল্লার, এক পিসি আছে, অনেক আগের খাট, খুদাই করে নকশাগুলো করা, ফোম কাটিং এর ভিতরে দুই পাল্লার আলমারি, ভিতরে বাইরে সেগুন কাঠ।
যারা, জি জি চমৎকার। আলমারি প্লাস ড্রেসিং টেবিল একের মধ্যে দুই, স্টাইলের মধ্যে ড্রেসিং টেবিল দেখেন,
এখানে সাইটিং গ্লাস পেয়ে যাবেন, খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট, লিখিত 20 বছরের গুণের গ্যারান্টি পেয়ে যাবেন।
সুন্দর একটা ডিজাইন,
পিছনে 6 মিলি গর্জনের প্লাইবোর্ড, তার আগে দেওয়া আছে লুকিং গ্লাস, 100% চিটাগাং সেগুন। সোফা দেখতে পাচ্ছেন, যারা সিম্পলের ভিতরে একটু গর্জিয়াস পছন্দ করে, 2 ইঞ্চি কাঠের উপরে কাজ করা, লেকার বার্নিশ করা, একদম চকচক করতেছে ভাই।
লেকার পলিশ দেখেন, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন।
এটা হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট সাইজের একটি ডাইনিং টেবিল, 3 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, তারা মডেল খাট, 6 চেয়ারে পেয়ে যাবেন, উপরে 10 mm গ্লাস থাকবে।
এটা তারাখাট বলা হয় এটাকে, তোল খোদাই করা রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সেগুন কাঠের রাজ্যে আপনাদের স্বাগতম। প্রচুর প্রচুর সেগুন কাঠের ফার্নিচার কালেকশন দেখাতে আজকে আমরা আছি আপনাদের পছন্দের SM ফার্নিচারে। আমাদের সাথে আছে জাহিদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। জাহিদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি ভাই।
ভাই আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে কি কি দেখাবেন?
সেগুন কাঠের একটা বাসার আসবাবপত্র যা লাগে শুধু একটা আলনা ছাড়া ইনশাল্লাহ সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন আপনি।
ইনশাআল্লাহ সব কিছু পেয়ে যাবেন।
জি, আমাদের আসার লোকেশনটা খুবই সহজ, ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামব্রিয়ান স্কুলের সাথে, রোড নাম্বার হচ্ছে 1-এর 29 নাম্বার হাউসে আমাদের SM furniture অবস্থিত।
ঠিকানাটা একটু বলে দেন তো ভাই। জি অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি।
হ্যাঁ, পাশাপাশি খুব সুন্দর একটি ওয়ার্ডরোব দিয়ে শুরু করতে চাচ্ছি।
আজকে ওয়ারড্রোব দিয়ে শুরু করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওয়ার্ডরোব দিয়ে শুরু করতে চাচ্ছি। এটা হচ্ছে 4 ফিট বাই 5 ফিট সাইজের একটি ওয়ার্ডরোব, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের, পিছনে 6 মিলি গর্জনের প্লাইবোর্ড দিয়ে খুব সুন্দর ওয়ার্ডরোবটি।
4 ফিট বাই 5 ফিট সাইজের চমৎকার একটি ওয়ারড্রোব। জি জি
ডয়ারের তলাতে পেয়ে যাবেন 6 মিলি গর্জনের প্লাইবোর্ড, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন পেয়ে যাবেন, অলটেক সেগুন পেয়ে যাবেন,
6 মিলি গর্জন, অলটিক সেগুন কাঠ। এবং এই যে ফার্নিচারগুলো আমরা দেখাবো এগুলো গ্যারান্টি আছে ভাই?
একদম লিখিত 20 বছরের ঘুণের গ্যারান্টি পেয়ে যাবেন। যদি হ্যাঁ লিখিত 20 বছরের ঘুণে ধরলে চেঞ্জ করে নতুন নিতে পারবেন।
লিখিত গ্যারান্টি থাকবে কিন্তু।
জি, এটার পূর্বে প্রাইস ছিল হচ্ছে ভাই 28,000 টাকা, আজকের ভিডিওতে থাকবে মাত্র 25,000 টাকা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে।
জি অসংখ্য ধন্যবাদ। জি 25,000 টাকা, ভেতরে বাইরে অলটিক সেগুন।
আজকে আমাদের ভিউয়ার্সদেরকে একটু আমরা একটু গোপন তথ্য দেখাবো, যেটা হচ্ছে আমাদের ভিউয়ার্স আসলে কম প্রাইসে দেখে, বাট কিরকম কমে নিতে পারে একটা দোকানদার দিতে পারে।
জি
এটা হচ্ছে আপনার বাইরে সেগুন কাঠ, হ্যাঁ, ভিতরে হচ্ছে কি এগুলা কেরাসিন কাঠ, যেটা আমি গামারি কাঠ বললাম আমি চালাইতে পারবো, কোনো সমস্যা নেই।
বাইরে, জি কিন্তু অরিজিনালি আছে কেরোসিন কাঠ।
অরিজিনাল কেরাসিন কাঠ, ডয়ের তলাতে গর্জনের 6 মিলি, পিছনে গর্জনের প্লাইবোর্ড।
জি
এই ওয়ার্ডরোবটার প্রাইস মাত্র 19,000 টাকা।
19,000 টাকা দেখেন,
হ্যাঁ, মাত্র 19,000 টাকা, মাত্র হচ্ছে কি আপনার 25,000 টাকা।
25,000 টাকা,
যদি আপনি এটা ভিতরে গামারিও দেন, ফিক্স রাখা যাবে হচ্ছে গিয়ে 24,000 টাকা।
24,000 টাকা।
আর এটা ভিতরে আমি কেরাসিন দিয়েছি বিধে মাত্র 19,000 টাকা।
যদি
এখন আমাদের ভিউয়ার্স শুধু কি দেখে, উপরে ডিজাইনটা দেখে, বাট ভিতরে কি আছে ওগুলো দেখে না।
19,000। জি
মেইন হচ্ছে ভাই ভিতরে আপনার ম্যাটেরিয়ালগুলোই মেইন।
রাইট রাইট, খুব সুন্দর।
বাইরে আপনি সেগুন দিয়েছেন ওটা কোনো ফেক না, ভিতরে আপনার মেইন জিনিসটা আপনি ভিতরে ইউজ করবেন, বাইরে শুধু দেখতেই কেমন ডিজাইন সুন্দর দেখাল।
জি
মাত্র 19,000 টাকা, মাত্র 25,000 টাকা।
জি, ধন্যবাদ, এটা বুঝিয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই।
এটা হচ্ছে সূর্যমুখীর একটা ওয়ার্ডরোব, যেটা ভিতরে গামারি কাঠ। এই যে গামারি কাঠটা হচ্ছে ভাই এরকম চিটাঙ্গা গামারি, একদম লোকাল গামারি আমাদের কাছে পাবেন।
একদম চিটাগাঙ্গা গামারি, এই গামারিতেও তো গ্যারান্টি আছে।
20 বছর একটা প্রোডাক্টে আপনি যদি বলেন যে ভাই আপনি যে গামারি কাঠ দিয়ে ওয়ার্ডরোবটা ভিতরে দিয়েছেন, আপনি পুরোটা ওয়ার্ডরোব গামারি দিয়ে বানাবেন, সেম প্রাইস পড়বে আমার কাছে। কারণ আমি বাইরে চিটাগাং সেগুন লাগাই, ভিতরে চিটাঙ্গা গামারি লাগাই, লোকাল কোনো গামারি পাবেন না।
জি জি,
4 ফিট বাই 5 ফিট সাইজের এই ওয়ার্ডরোবটি পূর্বে প্রাইস ছিল 24,000 টাকা, আজকের ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 22,000 টাকা ভাই।
22,000 টাকা।
খুব সুন্দর একটি খাট দেখতে পাচ্ছেন, প্রজাপতি মডেলের, একদম র আছে।
চমৎকার একটি খাট ভাই। এগুলা তো কালার ছাড়া দেখতে পাচ্ছি।
আমাদের ভিউয়ার্স দেখার পর ইনশাল্লাহ আমরা বার্নিশ পলিশ করব। সরজমিনে আসবেন, হ্যাঁ হ্যান্ড বার্নিশ পাবেন।
আচ্ছা, হ্যান্ড পলিশ, হ্যান্ড বার্নিশ সহ প্রাইসটা তো বলতেছি আমরা,
চাইলে আপনি হ্যাঁ হ্যান্ড বার্নিশের প্রাইসে আমরা বলতেছি, যদি আমাদের ভিউয়ার্স লেকার করে দেশে সেটা আলোচনা সাপেক্ষে ওটা বলে দেওয়া যাবে কত কি আসবে খরচ।
করে দেওয়া যাবে।
এটা হচ্ছে 2.5 ইঞ্চি কাঠের উপরে কাজ করা, সেমি বক্সে পাবেন, 6 ফিট বাই 7 ফিট সাইজের 2.5 ইঞ্চি থেকে কাজ করা এই খাটের প্রাইস ছিল পড়বে 36,000 টাকা।
জি ওকে, জি,
আজকের ভিডিওতে থাকবে মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকা।
33,000 টাকা ভিউয়ার্স এই খাট নিতে পারবেন।
পাশাপাশি খুব সুন্দর ডিজাইনে যারা একটু সিম্পলের ভিতরে খাট করছে,
আমার পার্সোনালি খুবই পছন্দের এই খাটটি, একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর।
একদম র ভাই, আপনি দেখেন ফুইটা আছে ভাই খাটটা সিম্পলের ভিতরে তো একদম ফাইবার গুলা বলেন একদম ম্যাচিং।
জি, এবং ফাইবার গুলো দেখেন, এটা হচ্ছে সেগুন কাঠ।
জি হ্যাঁ, সেগুন কাঠের একদম র জিনিসটা ফুইটা আছে।
এগুলা কি পরিমাণ শাড়ি আছে ভাই আপনাদের ফান্ড?
এইটাতে ভাই যদি বলেন যে আপনার 95% শাড়ি কাঠ আছে ভাই, এটা আপনি মেনটেন করতে পারবেন না যে কোন কার্ডে কত পার্সেন্ট পল থাকে এক্স্যাক্টলি, তবু 10 থেকে 12% একটা প্রোডাক্টে থাকেই পল।
জি, 10 থেকে 12%।
এরপরে একটা খাট যখন আপনি ভালো কাঠ পেয়ে যান তখন 5% 8% পল থাকে।
জি ওকে, চমৎকার একটি খাট, 6 ফিট বাই 7 ফিট, প্রাইস কত?
6 ফিট বাই 7 ফিট প্রাইস পড়বে মাত্র 27,000 টাকা।
27,000 টাকা ভিউয়ার্স এই খাট নিতে পারবেন, একদম সিম্পলের মধ্যে, সিম্পলের মধ্যে।
খুব সুন্দর এই খাটটি সেমি বক্সে পেয়ে যাবেন মাত্র 31,000 টাকা। 2.5 ইঞ্চির ভিতরে কাজ করা মাত্র 31,000 টাকার ভিতরে পেয়ে যাবেন।
জি, 31,000 টাকা।
এমন খুব সুন্দর জালি নকশা করা, 3 পাল্লা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, মাঝখানে পেয়ে যাবেন 10 mm মোটা গ্লাসের সেল, নিচে তিনটা পেয়ে যাবেন লাইন পাল্লা পেয়ে যাবেন।
গ্লাসের সেলফ, গ্লাস শোকেস। জি, চমৎকার।
খুব সুন্দর এই ওয়াল ক্যাবিনেটের প্রাইস ছিল পড়বে 42,000 টাকা। আজকের ভিডিওতে থাকবে মাত্র 39,000 টাকা, মাত্র 39,000 টাকা।
এখন 39,000 টাকা। জি,
যারা 21 গোলা মডেলের ওয়াল ক্যাবিনেট যাচ্ছেন, ভিতরে বাইরে সেগুন কাঠ দিয়ে মাত্র নিতে পারবেন 35,000 টাকা,
35,000 টাকায় ভিউয়ার্স এই ওয়াল ক্যাবিনেট নিতে পারবেন।
নিতে পারবে আমাদের ভিউয়ার্স।
জি, এরপরে ভাইয়া,
পাশাপাশি আমরা ওই পাশে কিছু ওয়ার্ডরোবের কালেকশন দেখাবো আমাদের ভিউয়ারদেরকে। যেমন এটা হচ্ছে আপনার খুব রাজকীয় স্টাইলের একটা ওয়ার্ডরোব, ভিতরে বাইরে খুব সুন্দর সেগুন কাঠ দিয়ে আমরা ইউজ করেছি।
ওয়াও, কত,
এটা চিটাগাং সেগুন কাঠ, ভিতরে সব সেগুন পেয়ে যাবেন, একদম র আছে, 6 মিনিট গর্জনের প্লাইবোর্ড পেয়ে যাবেন।
জি, খুব সুন্দর একটা ওয়ার্ডরোব দেখেন ভিউয়ার্স।
রাজকীয় যারা একটু ওয়ার্ডরোব খুঁজতেছেন, ভিতরে বাইরে সেগুন দিয়ে পূর্বে প্রাইস ছিল 31,000 টাকা, আজকের ভিডিওতে থাকবে মাত্র 28,000 টাকা।
জি, এখন 28,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই ওয়ার্ডরোব নিতে পারবেন।
28,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন এই ওয়ার্ডরোবটি। পাশাপাশি খুব সুন্দর ডিজাইন একটা আলমারি পেয়ে যাবেন, দুই পাল্লার, ভিতরে গামারি, বাইরে সেগুন, পিছনে গর্জনে 6 মিনিট প্লাইবোর্ড দিয়ে সুন্দর আলমারি রাখবো মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা।
জি জি, 29,000 টাকা, ধন্যবাদ।
যারা একটু চিপ রেটের আলমারি খোঁজেন মাত্র 24,000 টাকা ভাই।
জি, 24,000 টাকা আলমারি ভাই, সেগুন কাঠের।
এখন কেন 24,000 টাকা ভাই? এটা বাইরে সেগুন, ভিতরে যে কি আছে সেটা আপনি আসলে পরে আমি আপনারা দেখাই দেবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র 24,000 টাকা, মাত্র 29,000 টাকা, 5,000 টাকা কেন ডিফারেন্স আপনি আসার পরে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন।
29। কেন ডিফারেন্স সেটা আপনারা ভাইয়াদের ফোন দিলে বুঝবেন, কারণ আপনারা শুধু কমে যারা খুঁজেন তাদের উদ্দেশ্যে বলি প্রোডাক্ট যেটা ভালো দাম একটু বেশি হবে।
2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, যেমন উপরের ডিজাইনটা মেনটেন করে, যেমন আপনি এই ডিজাইন ওই ডিজাইনের জন্য আহামরি প্রাইস নির্ধারিত করা হয় না আমাদের কাছে। ভিতরে ম্যাটেরিয়ালস কি দিচ্ছেন, কাঠের থিকনেসটা কি পরিমাণ দিচ্ছেন, ওইটার উপরে প্রাইসটা ভেরিফাই করে।
জি, রাইট, ট্রু।
খুব সুন্দর এই খাটটি 2.5 ইঞ্চি থেকে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট সাইজের, মাত্র নিতে পারবেন 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
জি, 28,000 টাকা।
পাশাপাশি এখানে যেটা আমরা একটা আলমারি দেখিয়েছিলাম আমাদের ভিডিওতে 55,000 টাকা প্রাইস ছিল, এই ডিজাইনের ওয়ার্ডরোব পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা।
জি জি, 28,000 টাকা। জি, সম্পূর্ণ অলটিক সেগুন।
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে মাত্র 28,000 টাকা।
জি, দেখেন খুব সুন্দর।
যারা ভাই একটু চিপ রেটের ভিতরে খাট খোঁজেন, এক পিসি আছে অনেক আগের খাট, মাত্র নিতে পারবেন 19,000 টাকা, চিরাং সেগুন কাঠের ভাই।
যারা জি, 19,000 টাকায় 6 ফিট বাই 7 ফিট খাট।
এরপর আমরা 10 বছরের গুণের গ্যারান্টি দিয়ে দেবো, গুণে দিলে চেঞ্জ করে নেবেন।
জি, ওকে।
2 ইঞ্চি থেকে কারো কাজ করা, খুদাই করে ডিরেক্ট খুদাই করে নকশাগুলো করা, ফোম কাটিং এর ভিতরে লেগ সাইডের সেম ডিজাইনের ভিতরে কাজ করা, মাত্র নিতে পারবেন 25,000 টাকা।
জি, চমৎকার, দেখেন সেম ডিজাইনের মতো কাজ করা, সিমিলার। 25,000 টাকা।
পূর্বের খাট কাঠ বিদায় ভাই এই প্রাইসে দিতে পারছি, বর্তমানে যদি নেন মাত্র 27,000 টাকা, 2,000 টাকা প্রাইস বাড়বে, কাঠের দাম বেশি ভাই।
জি, কারণ এখন সব কাঠের দাম বেড়ে গেছে।
আলমারিটি পূর্বের প্রাইস ছিল হচ্ছে গিয়ে 29,000 টাকা, আজকের ভিডিওতে থাকবে মাত্র 28,000 টাকা ডিসকাউন্ট প্রাইস। আপনি যদি বলেন যে ভাই এখন বর্তমানে একটা আলমারি বানাই দেন, এটার আলমারির প্রাইস পড়বে ভিতরে গামারি দিয়ে মাত্র 30,000 টাকা, ভিতরে সেগুন দেবেন আরো 2,000 টাকা অ্যাড করবে।
28,000 টাকা। জি
কেন ভাই বর্তমানে কাঠের দাম যেহেতু আপনি অনেক জায়গায় ভিডিও করেন, আশা করি যেমন 2 ইঞ্চি কাঠের উপরে কাজ করা এই খাটটি আমরা আগে বিক্রি করছি 25,000 টাকা, এখন বর্তমানে আমরা অর্ডার নিলে 28-এর কম অর্ডার নিতে পারি না,
জি, না সব জায়গায় দাম বাড়ছে। আমি জি জি, বাট আগের খাট যারা অর্ডার দেবেন 25,000 পেয়ে যাবেন।
মাত্র 25,000 টাকা নিতে পারবেন।
জি,
দুই পাল্লার আলমারি, ভিতরে বাইরে সেগুন কাঠ, মাত্র 29,000 টাকা।
চমৎকার কাজ, এটা কিন্তু দেখেন দারুণ কাজ করা।
আজকে ভাই ধামাকা অফার দিছি, ভিতরে বাইরে সেগুন মাত্র 29,000 টাকা, মাত্র 25,000 টাকা পেয়ে যাবেন।
29,000 টাকায় ভেতরে বাইরে অলটিক সেগুন।
পূর্বের খাট বিদায় ভাই, পূর্বের কাঠ স্টকে ছিল যেগুলোতে বানাইতে পারছি, আগের প্রাইসে আমাদের ভিউয়ারদেরকে আমরা দিচ্ছি ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ।
যারা ড্রেসিং টেবিল চাচ্ছেন, একটা ড্রেসিং টেবিল আমাদের মা বোনদের খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল প্রয়োজন হয়, আমাদের না হলেও হয় তাদের সাজুগুজুর জন্য একটা ড্রেসিং টেবিল লাগে, ফুল মিররের।
ড্রেসিং টেবিল চাচ্ছেন, অবশ্যই লাগে,
যারা খুব সুন্দর ড্রেসিং টেবিলটি পছন্দ করে, পা থেকে মাথা পর্যন্ত কারুকাজ করা, হ্যান্ড বার্নিশ করা, পাশাপাশি আপনার লেকার বার্নিশের একটা ড্রেসিং টেবিল আছে।
পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন। এটা হ্যান্ড পলিশ করা, রাইট? লেকার বার্নিশ আছে।
এটার প্রাইস 24,000 টাকা, এটার প্রাইস হচ্ছে 18,000 টাকা।
জি,
জাস্ট শুধু লেকারের জন্য 6,000 টাকা এক্সট্রা অ্যাড করতে হয়েছে।
অ্যাড হবে।
জি, ডিজাইন কিন্তু ভাই আহামরি ব্যবধান এটার ভিতরে কিছু না, যেমন এটাতে একটু নকশা আর একটু বেশি আছে, বাট নকশা আহামরি যে আপনার প্রাইস ভেরিফাই করে ওইরকম না।
জি, ওকে, একই ধরতে গেলে। ওকে, জি, না,
18,000 টাকা, মাত্র 24,000 টাকা। পাশাপাশি যারা আলমারি প্লাস ড্রেসিং টেবিল যাচ্ছেন,
আলমারি প্লাস ড্রেসিং টেবিল একের মধ্যে দুই, ভেতরে অনেক স্পেস।
একের ভিতরে দুই, ভিতরে খুব সুন্দর স্পেস পেয়ে যাবেন, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন, পিছনে গর্জনে 6 মিনিট প্লাইবোর্ড দিয়ে সুন্দর ড্রেসিং টেবিলের প্রাইস থাকবো মাত্র 22,000 টাকা।
জি, 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা হলে আমাদের বিয়ার্স নিতে পারবে। যারা একটু রাজকীয় স্টাইলের ভিতরে ড্রেসিং টেবিল খুঁজতেছেন, এখানে সাইটিং গ্লাস পেয়ে যাবেন, নিচে ড্রয়ার পেয়ে যাবেন, প্লাস এখানে পাল্লা বা ড্রয়ারও পেয়ে যাবেন।
রাজক স্টাইলের মধ্যে ড্রেসিং টেবিল দেখেন। জি,
3 ফিট বাই 6.5 ফিট সাইজের এই সুন্দর ড্রেসিং টেবিলে মাত্র 18,000 টাকা হলে আমাদের বিয়ার্স নিতে পারবে।
চমৎকার, নিতে পারবে।
পাশাপাশি খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল আছে, এটাও 18,000 টাকা পড়বে।
18,000 টাকা পড়বে।
এখানে একটা আছে, এটার প্রাইস 18,000 টাকা পড়বে।
18,000। এগুলো যে কোনো ডিজাইনে তাহলে bedroom set করে নেওয়া যাবে তো।
জি, যে কোনো ডিজাইনের bedroom set আমাদের ভিউয়ার্স নিতে পারবে। পাশাপাশি 6 ফিট বাই 7 ফিট সাইজের এখানে কিছু পূর্বের কালেকশন স্টকে আছে বিধায় বা আগের প্রাইসে দিচ্ছি।
জি,
এখন বর্তমানে অনেক দোকানদার ভিডিও দিচ্ছে, আপনার দোকানদারের ভিডিও দেখে শুনে আগের প্রাইস কত ছিল এখন বর্তমানে কত দিচ্ছে ইনশাল্লাহ জাস্টিফাই করে নেবে।
জি, 25,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট,
মাত্র 25,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট সাইজের, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। এটাও কিন্তু 6 ফিট বাই 7 ফিট।
এটা নিতে পারবেন মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা,
এটা নিতে পারবেন মাত্র 29,000 টাকা। এটা নিতে পারবেন মাত্র 33,000 টাকা।
29,000 টাকা,
এগুলো 2.5 ইঞ্চির উপরে কাজ করা, যেটা 25,000 টাকা, এটা 2 ইঞ্চির উপরে কাজ করা।
2.5 ইঞ্চির উপর কাজ করে। জি
খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট, টাইটানিক ওয়াল শোকেস যেটা আমরা বলি।
দেখেন টাইটানিক অলসো।
মাঝখানে পেয়ে যাবেন হচ্ছে 10 mm মোটা গ্লাস, পিছনে লুকিং গ্লাস পেয়ে যাবেন।
জি
6 ফিট বাই 6.5 ফিট সাইজের এই ওয়াল ক্যাবিনেটটি পূর্বে প্রাইস ছিল 48,000 টাকা, আজকে আমার প্রবাসী ভাইদের জন্য দেবো মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
জি, এখন 45,000 টাকা। জি ধন্যবাদ। এরপরে
পাশাপাশি এখানে পেয়ে যাবেন যারা একটু সিম্পলের ভিতরে খাট খোঁজেন, মাত্র 25,000 টাকা,
সিম্পলের মধ্যে একটা চমৎকার খাট ভিউয়ার্স, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। 5 ফিট বাই 6.5 ফিট সাইজের একটি ওয়াল ক্যাবিনেট।
এই যে যাদের বাসায় একটু জায়গা কম তারা হচ্ছে 5 ফিট বাই 6.5 ফিট খুঁজেন, তাদের জন্য কাস্টমাইজ করে, সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি হ্যাঁ, অবশ্যই যে কোনো ডিজাইন চাইলে আমাদের ভিউয়ার্স কাস্টমাইজ করে নিতে পারবে। ভিতরে বাইরে সেগুন দিয়ে যদি নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে 27,000 টাকা, ভিতরে গামারি দিয়ে নিলে পড়বে 25,000 টাকা।
25,000 টাকা।
জি,
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স ডিজাইনটা দেখেন,
এই খাটটা হচ্ছে 2.5 ইঞ্চি কাঠের উপরে কাজ করা, খুদাই করে, লিখিত 20 বছরের গুণের গ্যারান্টি পেয়ে যাবেন।
সুন্দর একটা ডিজাইন।
এই খাটের প্রাইস ছিল পূর্বে 33,000 টাকা, আজকের জন্য রাখবো আমাদের ভিউয়ার্সের জন্য মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
এখন 30,000 টাকা।
পাশাপাশি যারা সিস্টার ড্রয়ার খোঁজেন, ভিতরে বাইরে সেগুন কাঠ, পিছনে গর্জনে 6 মিলি প্লাইবোর্ড, 3 ফিট বাই 4 ফিট সাইজের একটু ওয়ার্ডরোব, ভিতরে বাইরে সেগুন দিয়ে প্রাইস রাখবো মাত্র 17,000 টাকা।
জি অনেক স্পেস পাবেন। 17,000 টাকা।
বর্তমান বানাইতে যাবেন 19 এরকম বানাইতে পারবেন না ভাই।
জি
এই খাটটি পূর্বে প্রাইস ছিল হচ্ছে 28,000 টাকা, আজকের প্রাইস দেবো মাত্র 26,000 টাকা।
26,000 টাকা,
এই ওয়াল ক্যাবিনেটের প্রাইস ছিল পূর্বে 35,000 টাকা, আজকের প্রাইস মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
এরপরেও যদি আমাদের ভিউয়ার্স furniture না কিনে তাদের ব্যর্থতা, কেন এখন বর্তমানে 3-4 হাজার 5,000 টাকা furniture প্রতি প্রাইস বাড়ছে।
জি রাইট, এখন কাঠের দাম বাড়ছে ইদানিং।
বড়জোর আমরা আগের প্রোডাক্ট কালেকশন ছিল বিধায় আমরা এখন বর্তমানে প্রাইস কমায় দিয়েছি।
এরপরে
মাত্র 26,000 টাকায় খাট, 2.5 ইঞ্চি থেকে কাজ করা ভাই।
26,000 টাকা, 2.5 ইঞ্চির মধ্যে কাজ করা,
এটা পেয়ে যাবেন মাত্র হচ্ছে গিয়ে আপনার 18,000 টাকা।
18,000 টাকা, 2 ইঞ্চির মধ্যে।
এটা 18,000 টাকা এই কারণে, এটা হচ্ছে আকাশি কাঠের ভাই, দুইটা প্রোডাক্ট ছিল আকাশি কাঠের, দুইটা আমরা দেখাই দিব।
ও
এটা 18,000 টাকা পাবেন, আরেকটা আছে বিস্কিটের ভিতরে, ওইটা 18,000 টাকা পাবেন।
জি ওকে
অনেক আগের কালেকশন ছিল বিধায় এগুলো দেখানো, বাট আমরা চিটাগং সেগুন কাঠ ছাড়া অন্য কোনো প্রোডাক্ট পারচেস করি না।
ওকে জি
এটা অল ক্যাবিনেটটা মাকড়সা মডেলের, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা।
জি চমৎকার।
মাঝখানে পেয়ে যাবেন হচ্ছে তিনটা ড্রয়ার, দুই পাশে দুইটা পাল্লা পেয়ে যাবেন।
জি
খুব সুন্দর এই ওয়াল ক্যাবিনেটের প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা। যারা একটু গ্লাসের ভিতরে ওয়াল ক্যাবিনেট খুঁজতেছেন, পিছনে 6 মিলি গর্জনের প্লাইবোর্ড, তার আগে দেওয়া আছে লুকিং গ্লাস, খুব সুন্দর রাজকীয় স্টাইলের।
32,000 টাকা। দেখেন ওয়াও চমৎকার, সবকিছু ডাবল ডাবল দেখা যাবে,
মাঝখানে পেয়ে যাবেন, মাঝখানে লাইটিং সিস্টেম আছে, স্পট লাইট।
স্পট লাইট করে দেওয়া আছে,
হ্যাঁ, নিচে পেয়ে যাবেন তিনটা ড্রয়ার, দুই পাশে দুইটা পাল্লা পেয়ে যাবেন। ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ থাকবে, মাঝখানে 10 mm সেলফ থাকবে।
সুন্দর কাজ।
মাত্র নিতে পারবেন 38,000 টাকা।
38,000 টাকায় এই গ্লাস শোকেসটি
যারা একটু চিপ রেটের, আরো চিপ রেটের ওয়াল ক্যাবিনেট খুঁজতেছেন, মাত্র 26,000 টাকা। 4 পাল্লার ওয়াল ক্যাবিনেট মাত্র 26,000 টাকা দিব ভাই, চ্যালেঞ্জ দিয়ে দিব মাত্র 26,000 টাকা, 100% চিটাগাং সেগুন ভাই।
26,000 টাকায়। জি, 26,000 সেগুন কাঠ, 100% চিটাগাং সেগুন কাঠ।
মাত্র 25,000 টাকা নিতে পারবেন, 2 ইঞ্চি কাঠের উপরে কাজ করা।
জি, এই খাটটি এটা head side leg side same ডিজাইনের মধ্যে কাজ করা, চমৎকার,
হ্যাঁ, same ডিজাইনের ভিতরে কারো কাজ করা। এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের একটি খাট, মাত্র নিতে পারবেন 25,000 টাকা। যারা একটু সিম্পলের ভিতরে একটা ওয়াল ক্যাবিনেট খোঁজেন, নিচে এটার কাস্টমাইজ একটু বেশি করা হয়েছে, উপরে সিম্পল রাখা হয়েছে।
একদম সিম্পলের মধ্যে ওয়াল ক্যাবিনেট পেয়েছেন।
নিচে 3টা পাল্লা পেয়ে যাবেন, নিচে আবার 3টা ড্রয়ারও পেয়ে যাবেন।
ও, তিনটা ড্রয়ার, মাশাআল্লাহ চমৎকার।
প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা।
10 মিলি গ্লাসের শেলফ হবে।
উপরে মাঝখানে 10 মিলি গ্লাসের সেল থাকবে।
জি,
পাশাপাশি যেটা বলছিলাম, আকাশি কাঠের আরেকটা প্রোডাক্ট আছে, মাত্র 18,000 টাকা হলে আমাদের ভিউয়ার্স নিতে পারবে।
নিতে পারবেন।
2 ইঞ্চির ভিতরে খুব সুন্দর একটি রাজকীয় ওয়াল ক্যাবিনেট, 4 পাল্লা, ভিতরে গামারি বাহিরে সেগুন দিয়ে, প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা।
জি, 28,000 টাকা ভিউয়ার্স।
28,000 টাকা হলে আমাদের ভিউয়ার্স নিতে পারবে। পাশাপাশি খুব সুন্দর একটি ডিজাইনের সোফা দেখতে পাচ্ছেন, যারা সিম্পলের ভিতরে একটু গর্জিয়াস পছন্দ করেন, যারা একটু চিপ রেটের ভিতরে বাজেট, অনেকের স্বাদ আছে অনেকের সাধ্য নাই, তাদের জন্য বেস্ট একটি সোফা চিটাগাং সেগুন কাঠের, সাথে লিখিত 20 বছরের গুণের গ্যারান্টি পেয়ে যাবেন।
জি, চমৎকার দেখেন। জি, চিটাগাং সেগুন কাঠ, মাশাআল্লাহ চমৎকার।
দুইটা সাইড টেবিল পাবেন, এরকম ছোট দুইটা সাইড টেবিল পাবেন, বড় একটা টি টেবিল পেয়ে যাবেন।
জি জি,
খুব সুন্দর এই চিটাগাং সেগুন কাঠের সোফাটির প্রাইস ছিল পূর্বে 32,000 টাকা, আজকের এই ভিডিওতে থাকবে মাত্র 28,000 টাকা।
28,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটার এই সোফা সেট নিতে পারবেন।
নিতে পারবে মাত্র 28,000 টাকা।
এরপর
ইউজ পরিমাণ স্টকে আছে, এই ডিজাইনের দুই সাইড স্টক আছে, যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
নিতে পারবেন
এই খাট, এই সোফাটি হচ্ছে হাতির পায়া সোফা, এটার প্রাইস ছিল পূর্বে 48,000 টাকা, আজকের ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে দেবো মাত্র 45,000 টাকা।
45,000। এটা পায়া বাই কয় ইঞ্চির মধ্যে করা?
পায়া হচ্ছে আপনার 8 ইঞ্চি থেকে নেওয়া ভাই, 8 থেকে নেওয়া, 8 ইঞ্চি থেকে নেওয়া।
8 ইঞ্চি কাঠ থেকে নেয়া
যারা একটু সিম্পলের ভিতরে খাট খোঁজেন মাত্র 29,000 টাকায় পেয়ে যাবেন। যারা জালি মডেলের সোফা চাচ্ছেন, জালি মডেলের সোফা এটা পেয়ে যাবেন মাত্র নিতে পারবেন 29,000 টাকা।
এই খাটটি। জালি মডেলের সোফা, এই যে দেখেন জালি মডেল দেখেন, এই যে মডেলটা আমরা যদি দেখাই, যে সাইডে দেখেন জালি করা,
যারা একটু সিম্পলের ভিতরে ভাই পছন্দ করে মাত্র 29,000 টাকা আমাদের ভিউয়ার্স নিতে পারবে।
29,000 টাকা নিতে পারবেন।
যারা ভাই নতুন লেকার ফিনিশিং এর প্রোডাক্ট আমাদের কাছে পারচেস করতে যাচ্ছেন, খুব সুন্দর রাজকীয় স্টাইলের কিছু খাট আমরা লেকারও করিয়েছি।
জি, এটা লেকার দেখেন।
আমরা যেহেতু নতুন লেকার শুরু করছি, যেহেতু আজকে ভিডিওতে আমরা শুরুতে লেকারের ফার্নিচার আমাদের আপডেট ভিডিওতে পেয়ে যাবেন, প্রথম যে ভিডিওটা ছিল ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা কিছুটা দেখাই দিচ্ছি।
জি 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 জি
2 ইঞ্চি কাঠের উপরে কাজ করা, লেকার বার্নিশ করা, একদম চকচক করতেছে ভাই।
ইনশাল্লাহ। লেকার পলিশ দেখেন, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন, মাশাল্লাহ।
জি, 2 ইঞ্চি কাঠের উপরে কাজ করা সেমি বক্সে পাবে আমাদের ভিউয়ার্স।
জি,
এই খাটটি মাত্র 42,000 টাকা আমাদের ভিউয়ার্স নিতে পারবে।
42,000 টাকা। জি,
পাশাপাশি আছে টপ কলেজ ডিজাইনের খাট। এটা ভাই লেকার যা হইছে ভাই আল্লাহর রহমতে আপনি আমি বলে বিশ্বাস করতে পারবো না, বাট আপনি সরজমিনে আসলে দেখলে বুঝতে পারবেন।
দেখেন আপনারা কত দেখেন,
অনেকে বলবে যে ভাই চাপা ছাড়তেছেন, আসবেন সরজমিনে, কাঠ কি দিছে ভাই সেটা জাস্টিফাই করে শুধু এতটুকু নেবেন।
আসবেন দেখবেন তারপরে নেবেন। জি, কাঠগুলোও কিন্তু দেখতে পাচ্ছেন যে লেকার পলিশ 45,000, 6 ফিট বাই 7 ফিট।
মাত্র 45,000 টাকা প্রাইস, লেকার ফিনিশিং, 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, সেমি বক্সে পাবে আমাদের ভিউয়ার্স।
জি, চমৎকার এই খাট নিতে পারবেন 40,000 টাকায়।
খুব রাজকীয় স্টাইলের ডাইনিং টেবিল পেয়ে যাবেন, খুব সুন্দর গর্জিয়াসের ভিতরে যারা চান, যেহেতু শীত চলে আসছে একটা ডাইনিং টেবিল খুবই প্রয়োজন।
জি জি অবশ্যই।
অনেকে স্বাদ আছে ভাই সাধ্য নেই, তাদের জন্য সব ধরনের ডাইনিং টেবিল আমাদের কাছে আছে।
দেখেন
আপনি 28,000 টাকা বাজেট আছে ডাইনিং টেবিল পাবেন, বাট এটার প্রাইস হচ্ছে 39,000 টাকা ছিল, বর্তমান প্রাইস 38,000 টাকা।
পাবেন
6 ফিট বাই 6 ফিট বাই 3.5 ফিট সাইজের মাত্র 38,000 টাকা।
38,000 টাকায় 6 চেয়ারের। জি
যেটা বলছিলাম যে 28,000 টাকাও পাবেন, 25,000 টাকাও পাবেন, সেটা আমরা ইনশাল্লাহ ভিডিওতে দেখাবো।
দেখাবো। এটা হচ্ছে চেয়ারের মডেলটা দেখেন।
জি, যেমন পাশাপাশি ডাইনিং টেবিলের প্রাইস হচ্ছে পূর্বে ছিল 51,000 টাকা, আজকের ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে দেবো মাত্র 49,000 টাকা।
এরপর জি 49,000 টাকা,
কোনো ক্ষেত্রে ভাই যদি আপনার অর্ডার দিয়ে বানাই নিতে চান, এখন বর্তমান আপনার এটা ভালো লাগতেছে না, আপনি অর্ডার দিয়ে করে নিতে যাচ্ছেন, পার প্রোডাক্ট আপনার 3,000 থেকে 4,000 টাকা বাড়ছে, কাঠের দাম বাড়ছে, তার কাটার দাম বাড়ছে, গালা স্পেস সব কিছুর দাম ভাই, এভরিথিং সব কিছুর দামই বাইরে গেছে ভাই।
কারণ কাঠের দাম বাড়ছে।
যেমন এইটা হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট সাইজের একটি ডাইনিং টেবিল, পূর্বে আমরা সেল করছি হচ্ছে 37,000 থেকে 36-এর ভিতরে, বর্তমান প্রাইস যদি আপনি বানাই নিতে চান সেক্ষেত্রে 39,000 টাকার কম সম্ভব না।
জি জি জি
এখন প্রাইস দিচ্ছি আগের প্রাইসে মাত্র 37,000 টাকা, কেন আগে আমার স্টকে ছিল বিদায় মাত্র 37,000 টাকা
37,000 টাকায় 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিল নিতে পারবেন। উপরে কিন্তু 10 মিলি গ্লাস রয়েছে।
নিতে পারবে আমাদের ভিউয়ার্স। উপরে 10 মিলি, যারা আগে আকাশে তারা দেখতেন না, ঘরে শুয়ে শুয়ে তারা দেখতে ভালো লাগতেছে, চলে আসবেন SM ফার্নিচারে।
জি জি
3 ইঞ্চি কাঠ থেকে কাজ করা তারা মডেল খাট, অনেকে আপেল খাটও বলে ভাই এটারে।
এটা তারা খাট বলা হয় এটাকে। জি
হ্যাঁ, 3 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ফুল বক্সে পাবেন, 6 ফিট বাই 7 ফিট সাইজের।
এবং কতটা খোদাই করে কাজ করে। জি
খুব সুন্দর এই খাটের প্রাইস পড়বে মাত্র 51,000 টাকা, 51,000 টাকা।
51,000 টাকা। ধন্যবাদ। এরপরে
এই ডাইনিং টেবিলটি পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা, যেটা 28,000 টাকা 6 চেয়ারে পেয়ে যাবেন।
28, 6 চেয়ার
উপরে 10 mm গ্লাস থাকবে, 6 ফিট বাই সরি 5 ফিট বাই 3 fit সাইজের একটি গ্লাস থাকবে, 10 mm গ্লাস পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা।
28,000 টাকা। ভিউয়ার দেখেন পিতল খোদাই করা রয়েছে, দারুণ একটা ডিজাইন।
যেটা 26,000 টাকা বলেছিলাম, এটা হচ্ছে 26,000 টাকা ড্রেসিং ডাইনিং টেবিল, 5 ফিট বাই 3 fit সাইজের শাটার মডেলের মাত্র 26,000 টাকা আমাদের ভিউয়ার্স নিতে পারবেন ইনশাল্লাহ।
জি এই যে শাটার মডেল নিতে পারবেন ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ জাহিদ ভাই। যারা অর্ডার করতে চাচ্ছে সিস্টেমটা একটু বলে দেন তো ভাই।
জি, আমাদের সিস্টেমটা হচ্ছে ভাই, আমরা অনলাইনে বর্তমানে এখন অর্ডারটা কেন নিচ্ছি না এই কারণে আমরা বলে দিচ্ছি। যেমন অনলাইনে এখন আমাদের প্রবাসী ভাইদেরকে মানুষ একটা হেস্তনেত করে প্রতারণার ভিতরে ফালাই দিছে মানুষ, যে কারণে আমরা অনলাইনে আমার সরজমিনে আমাদের প্রবাসী ভাইদেরকে বলি যে আপনারা একটা লুক পাঠাবেন দোকানের শোরুমে, বুঝে শুনে দেখে ফার্নিচারগুলো পারচেস করবে, যাতে একটা জিনিস দোকানদার কি দিচ্ছে না দিচ্ছে, যদি আপনার একান্ত লুক না চেনে সেক্ষেত্রে বিশ্বাসতার উপরে ফার্নিচারগুলো পারচেস করতে হবে।
জি
সেক্ষেত্রে বলি একটা লুক থাকলে অবশ্যই পাঠাই দেবে, এটা অবশ্যই দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ, আমরা ওনার কাছে বুঝিয়ে দিতে পারব।
জি ঠিকানাটা।
আমাদের আসার লোকেশনটা খুবই সহজ, ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামডেন স্কুলের সাথেই, রোড নাম্বার হচ্ছে 1-এর 29 নম্বর হাউস আমাদের SM furniture অবস্থিত।
জি অসংখ্য ধন্যবাদ জাহিদ ভাই। তো ভিউয়ার্স, যারা পিওর চিটাগাং সেগুন কাঠের অথেন্টিক একটা প্রমিনেন্ট দীর্ঘদিনের ব্যবসা করা প্রতিষ্ঠান, ওনারা 15 বছর প্লাস বিজনেস করছে SM furniture, খুব সুনামের সাথে। তারা যারা সেগুন কাঠের ফার্নিচার নিতে যাচ্ছেন অবশ্যই সরাসরি শোরুমে চলে আসবেন, অথবা ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।